এখানে নেভাল স্কাউট দেখলাম পোশাক পরা, তাতে মনে পড়লো ওই স্কাউটিং করে মনে হলো কি একটা যেন বাদ পড়ে যাচ্ছে। আমি চট্টগ্রামের কলেজের স্কুলের ছাত্র, একবার দেখলাম একটা স্কুলে তারা এয়ার স্কাউট, না এখানে না, করাচিতে দেখে আসলাম এয়ার স্কাউট। তা আমরা ভাবলাম যে আমরা এয়ার স্কাউট হবো, প্লেনে চড়া যাবে। তখন ক্লাস এইটের ছেলে, তো ধরাধরি করলাম যে আমরা এয়ার স্কাউটের একটা এয়ার স্কাউট একটা ট্রুপ করবো। তো সেটার থেকে আমরা এয়ার স্কাউটের এয়ার স্কাউটের একটা ট্রুপ করলো, প্লেন চালানো শিখবো। ক্লাস এইটের ছেলে, আমরা সবাই একত্র হলাম এবং প্লেনে চড়লাম। প্লেনে স্কাউট পোশাক, নতুন পোশাক পেলাম। ওইটার দিকেও একটা আকর্ষণ ছিল, এই পোশাক পুরানো হয়ে গেছে, এয়ার স্কাউটের পোশাকটা আরো মজার, তার টুপিটা খুব মজা। যেমন নেভাল স্কাউটের, কোথায় দেখলাম নেভাল, কোথায় হাত উঠাতে, এই যে হ্যাঁ পোশাক মজা লাগলো। তো সেই সূত্রে প্লেনের সঙ্গে পরিচয় আরো গভীরভাবে, এবার প্লেন চালানা, বসানা, সে আরেক জগৎ। পরপর এক একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম। আমার একটা বড় অংশ গেছে স্কাউটিং এর সঙ্গে এবং তার যে সুযোগ সুবিধা, তার যে অনুপ্রেরণা এবং অন্য দেশের স্কাউটদের সঙ্গে প্রতিযোগিতা, এই সুযোগটা আমাদের এই একটা কাঠামোর মাঝখানে পাওয়া যায়। আজকে তোমাদের দেখে ঈর্ষা লাগছে যে তোমরা এখন সে সুযোগ পাবে, তোমরা আবার সে স্মৃতি মনে করিয়ে দিচ্ছ। আশা করি তোমাদেরও এরকম বহু স্মৃতি জমে থাকবে এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরো উপরের দিকে যাওয়া। তোমরা বলবে যে আমাদের স্কুলে এই নাই, আমাদের স্কাউট টিচারকে পাই না, বলবে, সবকিছু হবে, অভিযোগ থাকবে। আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি এবং সেই ব্যবস্থা টিকে গেছে। প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে, কিন্তু আমরা টিকিয়ে ফেলেছি।
নিজেরা মিলে বড়দের কনভিন্স করে সে পথ বের করে নিয়েছে। আজকে এই উৎসবের দিনে তোমাদের যারা পুরস্কার পেল তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। তোমাদের সাফল্যের জন্য সবাই মিলে একটা তালি দিই তোমাদের জন্য।